নমস্কার, স্বর্গপথে চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজনে আছেন। আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি শ্রাবণ মাসের সোমবারের শিব পুজো বিধি। আর শুধু শ্রাবণ মাসে বা কেন, যে কোনো সোমবারে আপনারা এইভাবে শিব পুজো করতে পারেন। আমরা সকলেই জানি ভগবানের আরেক নাম আশুতোষ, কারণ তিনি অতি অল্পে সন্তুষ্ট। পুরাণে বলা হয়েছে তাকে ভক্তি ভরে একটি বিল্লপত্র নিবেদন করলে এক কোটি কন্যাদানের ফল মেলে। এখন চলুন দেখে নেওয়া যাক এখানে পূজার কিছু উপাচার আমি সাজিয়ে নিয়েছি। তো প্রথমেই আমি নিয়েছি বেলপাতা, যেটা ছাড়া পুজো অসম্পূর্ণ থেকে যায়। আর এখানে কিছু রয়েছে আকন্দ ফুল, একটা আকন্দ ফুলের মালা রয়েছে, আপনার ধূপ, মোমবাতি, ঘিয়ের প্রদীপ নিলে সবথেকে ভালো হয়। আর এখানে রয়েছে আমার দুধ, এখানে রয়েছে ঘি, মধু, কিছুটা শর্করা আমি এখানে গুঁড়িয়ে নিয়েছি। আর এদিকে রয়েছে আমার দই, চন্দন পিঁড়ে, আর ওদিকে আমার নৈবেদ্য সাজানো আছে। আর এই ঘটিতে রয়েছে আমার গঙ্গার জল, আর এখানেও রয়েছে গঙ্গার জল। যারা বাড়িতে থাকেন বা বিশেষভাবে মহাদেবের পুজো করতে পারলে তো খুবই ভালো, কিন্তু যারা ওয়ার্কিং তাদের পক্ষে সব কিছু সব দিন অ্যারেঞ্জ করা খুবই কঠিন হয়ে পড়ে। তাই জন্য খুব সংক্ষেপেই আমি এই পুজোটা দেখাচ্ছি। আর এই সব উপাচার আমি মহাদেবকে নিবেদন করব নমঃ শিবায় এই মন্ত্রে। তো দেখুন, শিব পুজো করার জন্য যেটা প্রথমেই দরকার সেটা হলো একটি শিবলিঙ্গ। এবার শিবলিঙ্গটাকে আপনি স্থাপন করবেন উত্তর দিকে মুখ করে, অর্থাৎ মহাদেবের যে গৌরী পটটা থাকে সেটি সবসময় উত্তর দিকে মুখ করে থাকবে এবং আপনি উত্তর দিকে মুখ করেই পুজো করতে বসবেন। আর মহাদেবের পুজো আপনি পঞ্চপ্রচারেও করতে পারেন, ষোড়শোপচারেও করতে পারেন। এবার পঞ্চপ্রচারের মধ্যে আসে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ আর নৈবেদ্য। আর ষোড়শোপচার তো বিশেষ পূজা। আর যে কোনো পুজো শুরু করার আগে প্রথমেই আপনার ধূপ দীপ জ্বালিয়ে নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আর যারা শ্রাবণ মাসের সোমবার করবেন তাদের সোমবারের আগের দিন অর্থাৎ রবিবারে নিরামিষ আহার গ্রহণ করতে হবে অথবা হব্বিষান্ন। আর সোমবারের দিন কোনোভাবেই অন্ন পাওয়া যাবে না। আর মায়েদের যদি কোনো সোমবার শারীরিক কোনো অসুবিধা হয় তাহলে সেই সোমবার আপনাদের ব্রত হবে না। তবে মানসিক পূজা আপনারা করতেই পারেন। মানসিক পূজা এবং বাচিক পূজা এই সম্পর্কে আপনারা সকলেই অবগত, তাই তা নিয়ে আমি বিস্তারিত যাচ্ছি না। তো পূজার সমস্ত উপাচার সাজিয়ে নিয়ে পূজার আসনে বসে প্রথমেই আচমন করবেন। পঞ্চপাত্র থেকে জল নিয়ে হাতের তালুতে রেখে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু মন্ত্রে আচমন করবেন। তারপর বিষ্ণু স্মরণ করবেন। তারপর আসন শুদ্ধি, পুষ্পশুদ্ধি, ভূমিশুদ্ধি, করশুদ্ধি ইত্যাদি যা যা পূজার প্রাথমিক পদ্ধতিগুলি থাকে সেই সমস্ত পদ্ধতিগুলি সেরে নেবেন। আমি আর সেগুলো বিস্তারিত এই ভিডিওতে দেখাচ্ছি না, কারণ তাহলে পুজোর ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। ও আর একটা কথা, সমস্ত উপাচার গুছিয়ে নেবার পর উপরে একটু গঙ্গার জল ছিটিয়ে দেবেন। তো এইবার ভগবানের অভিষেক করতে হবে।
আমাকে আমাদের একজন বলেছিলেন যে মহাদেবের অভিষেক করার আগে তার উপরে একটি বিল্লপত্র স্থাপন করতে, তাই আমি একটি বিল্লপত্র দিয়ে দিলাম। তো এবার আমি দুধ, দই, ঘি, মধু এই সমস্ত কিছু দিয়ে ভগবানের অভিষেক করব। তো অভিষেক করার জন্য প্রথমেই শিবলিঙ্গের যে গৌরীপট থাকে তার ডান দিকে থাকে ভগবান গণেশ, তো সেখানে প্রথমে জল দিতে হবে। তারপর বাঁ দিকে থাকে ভগবান কার্তিক, সেখানে জল দিতে হবে। তারপর গৌরীপটের ঠিক মাঝখানে একটি উঁচু অংশ থাকে, সেখানে থাকেন শিবকন্যা অশোক সুন্দরী, সেখানে জল দিতে হবে। তারপর গৌরীপটের ঠিক পিছন দিকটাতে জল দিতে হবে, ওখানে মাতা পার্বতীর হস্তকমল। আর তারপরে জল দিতে হবে মহাদেবের লিঙ্গে, তারপরে শিবের ঝরাতে। আর এই সমস্ত কিছুই কিন্তু আমি নিবেদন করব নমঃ শিবায় এই মন্ত্রে। এখানে একটা ছোট্ট কথা বলে রাখি, মহাদেবের অভিষেক কখনোই অভিষেক শঙ্খ দিয়ে করতে নেই, কিন্তু শঙ্খধ্বনিও শিব পুজোতে নিষিদ্ধ। আর এই দুধ, দই, ঘি, মধু ইত্যাদি সমস্ত কিছু দিয়ে অভিষেক করার পর পুনরায় একবার করে শুদ্ধ জলে মহাদেবের অভিষেক করতে হবে। তো এখন আমি দুধ দিয়ে মহাদেবের অভিষেক করিয়ে নেব। নমঃ শিবায় এই মন্ত্রে। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। আমি এখানে সমস্ত উপকরণগুলো আলাদা আলাদা করে নিবেদন করেছি, যেমন প্রথমে দুধ, তারপরে দই, তারপরে ঘি, মধু, তারপর শর্করা ইত্যাদি। আপনি চাইলে এই পাঁচটি উপকরণ মিশিয়ে পঞ্চামৃত তৈরি করেও ভগবানকে নিবেদন করতে পারেন। আর পঞ্চামৃত তৈরির একটি সঠিক পদ্ধতি আছে। যদি সঠিকভাবে সঠিক পদ্ধতিতে পঞ্চামৃত তৈরি করে ভগবানের অভিষেক করা যায়, তবেই কিন্তু আমাদের সঠিক ফল লাভ হয়। কিভাবে পঞ্চামৃত বানাবেন সেই নিয়ে আমার একটা ভিডিও আছে, তো ওই ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিওটির ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনি চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। দেখুন, আমি এখন মহাদেবের দই দ্বারা অভিষেক করছি। তো নমঃ শিবায় ওই একই মন্ত্রে দই দিয়ে অভিষেক করার পর আমি পুনরায় গঙ্গার জল দিয়ে মহাদেবের অভিষেক করিয়ে নিচ্ছি। এরপরে আবার ঘি দিয়ে অভিষেক করব। মহাদেব অভিষেক প্রিয় দেবতা। বিভিন্ন উপকরণ দিয়ে আপনি মহাদেবের অভিষেক করতে পারেন। দেখুন, আমি এখন ঘি দিচ্ছি মহাদেবকে। যদি আপনি সর্ষের তেল দিয়ে মহাদেবের অভিষেক করেন তাহলে শত্রু বিনাশ হয়। এছাড়াও আপনি অষ্টগন্ধা দিয়ে অভিষেক করতে পারেন। তাছাড়াও রয়েছে বিভিন্ন অগুরু, তারপরে আপনার গোলাপ জল ইত্যাদি দিয়েও অভিষেক করতে পারেন। ডাবের জল, আখের রস, যা যা আপনি জোগাড় করতে পারবেন আপনি সেই সমস্ত কিছু দিয়ে মহাদেবের অভিষেক করতে পারেন। তবে নারকেলের জল দিয়ে মহাদেবের অভিষেক করতে নেই। আর তুলসীপত্র কোনোদিন মহাদেবের লিঙ্গে বা মহাদেবকে নিবেদন করতে নেই, এটা আপনারা সকলেই জানেন। আর সিঁদুর, লাল ফুল এইসবও কিন্তু মহাদেবকে নিবেদন করতে নেই।
তাঁর পূজার ক্ষেত্রে তাঁর প্রিয় কিছু কিছু ফুল রয়েছে, যেমন ধুতরা, আকন্দ, অপরাজিতা, কলকে ইত্যাদি ফুল দিয়ে আপনি মহাদেবের পূজা করতে পারেন। আর চৈত্র মাসের মতো এই শ্রাবণ মাসেও কিন্তু মহাদেবের লিঙ্গের উপর জলধারা দেওয়ার রীতি শাস্ত্রে রয়েছে। আপনি বিভিন্ন জিনিসের ধারা দিতে পারেন, যেমন গঙ্গার জলের ধারা দিতে পারেন, আখের রসের ধারা দিতে পারেন প্রভৃতি। এতে কিন্তু অনেক বিপদ আপদ থেকে মুক্তি পাওয়া যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মহাদেবের অভিষেক প্রায় সম্পূর্ণ হয়েই এলো। এখন আমি মহাদেবকে মধুই নিবেদন করছি। সব কিছুই ওই নমঃ শিবায় মন্ত্রে। আর এরপর আমি মহাদেবকে শর্করা দিয়ে অভিষেক করব। তবে জানেন তো, ওই দানা চিনি দিয়ে আমি মহাদেবের অভিষেক করি না, চিনিটাকে গুঁড়ো করে নিই। কারণ চিনির দানা থাকলে হয়তো মহাদেবের শ্রী অঙ্গে আঘাত লাগতে পারে, তাই জন্য আমি চিনিটাকে গুঁড়ো করে তারপর ওই গুঁড়ো দিয়ে মহাদেবের অভিষেক করি। মহাদেব খুব অল্পেই সন্তুষ্ট। আপনারা এত কিছু করতে না পারলেও শুধুমাত্র একটা বিল্লপত্র দিলেই তিনি সন্তুষ্ট হন। তবুও যারা যারা পারেন তারা অনেক ভালোভাবে মহাদেবের পুজো করার চেষ্টা করেন। আমিও তার কিঞ্চিত চেষ্টা করেছি মহাদেবের সেবা করার। আর এটা খুবই সহজ একটা পদ্ধতি। এই পদ্ধতিতে আমি প্রতি সোমবারই মহাদেবের পুজো করে থাকি, কারণ সোমবার যেহেতু সপ্তাহের প্রথম দিন, আর যারা ওয়ার্কিং তাদের পক্ষে সোমবারটা খুব বিশেষ একটা দিন। তাই আমাদের সকলের কাছে হয়তো অত সময় থাকে না, তাই জন্য আমি এই পদ্ধতিতেই প্রতি সোমবারে মহাদেবের পুজো করি, আবার শ্রাবণ মাসেও এইভাবেই পুজো করি। তো এখন দেখুন আমার মহাদেবের অভিষেক কমপ্লিট। এবার আমি মহাদেবকে পরিষ্কার করে নিয়ে পরিষ্কার জলে ধুয়ে তার গাত্র মুছিয়ে দিয়ে তারপর আপনাদের সামনে ফিরে আসছি। আর একটা কথা জানেন তো, কখনোই জোড়া পায়ে মহাদেবের অভিষেক করতে নেই। মানে যদি আপনি মহিলা হন তাহলে আপনাদের বাঁ পাটা একটু এগিয়ে ডান পাটা একটু পিছিয়ে মহাদেবের অভিষেক করবেন। আর যদি আপনি পুরুষ হন তাহলে আপনার ডান পাটা একটু এগিয়ে বাঁ পাটা একটু পিছিয়ে মহাদেবের অভিষেক করবেন। তো দেখুন আমি মহাদেবকে এখন তার সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মহাদেবকে নিজের মতন করে সাজিয়ে নেব। প্রথমে চন্দন লাগিয়ে দেব, অবশ্যই শ্বেত চন্দন। তারপর একে একে মহাদেবের বিল্লপত্র, পুষ্পমালা ইত্যাদি যা যা কিছু থাকে সেই সমস্ত কিছু দিয়ে আমি মহাদেবের বিধিবৎ পূজা করে নেব। প্রথমে গন্ধ, তারপরে পুষ্প, তারপরে ধূপ, তারপরে দীপ এবং তারপর নৈবেদ্য, আর সব শেষে আমি আরতি করব। তো মহাদেবের লিঙ্গের ওপর বিল্লপত্র নিবেদনেরও একটি পদ্ধতি আছে। যেমন এই যে বিল্লপত্রের উপর দিকটা সবসময় উল্টো দিক করে নিবেদন করতে হয়, মানে বিল্লপত্র অধোমুখ, সবসময় অধোমুখে বিল্লপত্র নিবেদন করতে হয়। উপরের যে অংশটা থাকে সেটা মহাদেবের উপর থাকবে আর শিরার দিকটা উপর দিকে থাকবে।
আর যারা আমার পুরনো ভিডিওগুলো দেখেছেন তারা এতদিন জানেন নিশ্চয়ই যে এই বিল্লপত্র কখনোই শুষ্ক নিবেদন করতে নেই। সজলং বিল্লপত্র, অর্থাৎ বিল্লপত্র একটু জলে ভিজিয়ে নিয়ে, গঙ্গার জলে ভিজিয়ে নিয়ে বা গঙ্গার জল সিঞ্চন করে দিয়ে সেই বিল্লপত্র মহাদেবকে নিবেদন করতে হয়। এখানেই কি শেষ? না, বিল্লপত্র নিবেদনের একটি সঠিক পদ্ধতি আছে, মানে আপনি যে ধরবেন তারও একটি পদ্ধতি আছে। বিল্লপত্র নিবেদন করার সময় বিল্লপত্রটিকে এমনভাবে ধরবেন যাতে আপনার তর্জনী ওই বিল্লপত্রটি স্পর্শ না করে, মানে তর্জনী বাদ দিয়ে আপনি বৃদ্ধাঙ্গুষ্ঠ, অনামিকা এবং মধ্যমা দিয়ে ধরে সেই বিল্লপত্র মহাদেবকে নিবেদন করবেন। এরপর নিজের মনের মতন করে আপনি মহাদেবকে সাজিয়ে নেবেন, পুষ্পমালা পরাবেন, চাইলে আপনি বিল্লপত্রের মালাও পরাতে পারেন বা বিভিন্ন অলঙ্কার থাকলে আপনি সেই অলঙ্কারে সুসজ্জিত করবেন। তারপর মহাদেবকে আরতি করবেন। আর যারা শিব মুষ্টি পদ্ধতিতে মহাদেবের পুজো করছেন শ্রাবণের সোমবারগুলিতে, তারা প্রথম সোমবারে সংকল্প করে যেমনভাবে শুরু করেছিলেন, প্রথম সোমবারে দিয়েছিলেন এক মুঠো আতপ চাল, দ্বিতীয় সোমবারে এক মুঠো সাদা তিল, তৃতীয় সোমবারে এক মুঠো গ্রিন গ্রাম বা মুগ ডাল, চতুর্থ সোমবারে এক মুঠো বার্লি এবং পঞ্চম সোমবারে দেবেন এক মুঠো চানার ছাতু। কিন্তু এই বছর শ্রাবণের চারটে সোমবার, তাই ওই বার্লে দিয়েই শেষ হবে মুষ্টি পুজো। তবে ওই সব কিছুই করবেন মহাদেবের বিধিবৎ পুজো শেষ হয়ে যাবার পর। আমি কিন্তু এই পুরো পুজোটাই করেছি নমঃ শিবায় এই পঞ্চাক্ষর মন্ত্রে। আপনি মহাদেবকে অভিষেক করানোর সময় ওই ত্র্যম্বকম যজামহে ওই যে মন্ত্রটি রয়েছে ওটিও পাঠ করতে পারেন। তো এরপর মহাদেবকে আপনি ভোগ নিবেদন করবেন, আরতি করবেন। তারপর মহাদেবের কাছে নিজের মনোবাঞ্ছা জানিয়ে মহাদেবের কাছে আপনার পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে ওই পুজোটা আপনি সমাপ্ত করবেন। আমি এখানে মোমবাতি জ্বালিয়েছি, আপনারা ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, যেটা সবথেকে উত্তম। আর একটা কথা, যারা বিভিন্ন গ্রহের সমস্যায় বা নবগ্রহের সমস্যায় পড়ে আপনারা মহাদেবের অভিষেক করবেন, তারা কোন বস্তু দিয়ে মহাদেবের অভিষেক করবেন বা কী লাভ হবে আপনাদের, এই সমস্ত কিছু যদি আপনারা জানতে চান তাহলে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন। পরবর্তী ভিডিওগুলিতে আমি সেইগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো আমার আজকের ভিডিওটি এইটুকুই। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে প্লিজ লাইক, comment এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আর বেশি দেরি না করে প্লিজ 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 এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। আর আপনার মূল্যবান সময় ব্যয় করে আমার আজকের ভিডিওটি দেখার জন্য আমি সত্যিই আপনার কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ। হর হর মহাদেব।